হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রেহানা, সুইডেন থেকে বলছি। আমি আজকের আপনাদেরকে দেখাবো যে হাজার টাকার জিনিসও এখানে 10 টাকায় 20 টাকায় পাওয়া যায় এবং 100 টাকার জিনিস 5 টাকা 10 টাকা এরকমের দাম ইউরোপের মতো জায়গায় কোথায় পাওয়া যায়, কিভাবে এটা সংগ্রহ করে, কারা কেনে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আসুন শুরু করা যাক। এখানে হলো সেকেন্ড হ্যান্ড মার্কেট এটাকে বলে। সুইডেনে অনেক, ইউরোপে অনেক সেকেন্ড হ্যান্ড মার্কেট আছে। এটা কেন জানেন তো? এটা হলো যে যারা আসে, বিশেষ করে যারা বিদেশ থেকে বা বিদেশে আসে, অন্যান্য দেশ থেকে যারা আসে যাবার, তারপরে এখানে অনেক যারা মনে করেন রোহিঙ্গা বলে যারা আর কি, এরা যারা আসে, এদের তো টাকা পয়সা একটু কম থাকে, ঠিক আছে। তারপরে বিদেশিরাই বেশিরভাগ, সুইডিশরাও আছে অনেকে, তাদের একটু টাকা কম থাকে, তারা এখান থেকে কিন্তু জিনিসগুলো কিনে নেয়। এখানে কিন্তু কোনো পুরান জিনিস না, এখানে নাম কিন্তু সেকেন্ড হ্যান্ড। কিন্তু এই জিনিসগুলো কি অনেক সময় মার্কেটে অনেক জিনিস অনেকটা মনে করেন দুইটা একটা জিনিস থেকে যায়, ওটা এখানে ওরা সেল করে দেয়। অনেকে নতুন বাসা চেঞ্জ করে তারা এখানে, যেমন দেখেন 10 টাকায় যে আমি আপনাকে দেখাচ্ছি, ওই কাপটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান সেখানে কিন্তু কমপক্ষে 120-200 টাকা লাগবে করোনা এটা, ঠিক আছে। সেটা কিন্তু এখানে 10 টাকায় পাওয়া যায়। এটা হলো একদম সেন্ট্রুমে, আমার বাসা থেকে কাছেই। এই বড় মার্কেটটা আমি আসলে সময় করতে পারি না, আমি আপনাদেরকে দেখাবো করে ভাবছিলাম। অনেক এই যে দেখেন নতুন, এগুলো কিন্তু ছিল এখন উঠায় নয়, দেখেন ওটার দাম 10 টাকা। কিন্তু এই মোমবাতি যদি আপনি নর্মাল কিনতে যান নতুনভাবে, ওটার দাম কমপক্ষে 100 টাকা হবে, আর না তো 80 টাকা হবে, কিন্তু ওটা ওখানে গেলে আপনি 10 টাকায় কিনতে পারবেন। তো এইভাবে করে যারা বিদেশি আছে তারা, এবং যারা সুইডেনেও যারা সুইডিশ আছে, যাদের ভিতরে একটু টাকা টোকা একটু কম থাকে, তারা এখান থেকে প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নেয়। এই যে দেখেন সব কিছু আছে, এভরিথিং, এখানে আপনি যা চাইবেন তাই আছে। এখানে লাইট আছে, আপনি মনে করেন সংসারের যত যা কিছু প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। সাংসারিক জিনিসগুলো আপনি টেবিল ল্যাম্প থেকে শুরু করে, তারপরে এখানে টেবিল ফ্যান, টিভি, তারপরে উপরের লাইট, তারপরে আপনার বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, গরম জামা কাপড়, খাট, এমন কিছু নাই যেটা আপনি এখানে পাবেন না। এখানে সব কিছু, ল্যাপটপ থেকে শুরু করে একদম সব কিছু পাওয়া যায় এখানে, সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। এই জন্য এখানে তেমন একটা কষ্ট হয় না, ঠিক আছে। যার যেটা প্রয়োজন, দেখেন আপনারা দেখতে থাকেন। তো আমি আর কি বলবো, আপনাদের সব কিছু চেনেন। এগুলো কিন্তু এরকম দাম, এই 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যেটার দাম মনে করেন 500 টাকা, সেটা এখানে তো 50 টাকা। এরকমের নতুন নতুন কোনো কাপড় যেটা আপনি কিনতে যাবেন 1000-1200 টাকা লাগবে, সেটা আপনি এখানে 100 টাকায় কিনতে পারবেন। হয়তো কোনো মনে করেন কেউ এক মাস ইউজ করছে 15 দিন, কেউ আছে 2-4 মাস ইউজ করছে, এখানে দিয়ে যায়, ঠিক আছে। তো এরা আবার বিক্রি করে। এই যে একটা খাট আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সাম্পল, এই খাটটা কিন্তু বড় একটা কোম্পানির, এটা মনে করেন বড় একটা কোম্পানির এই খাটটা।
একদম নতুন। এই দেখেন, হয়তো কেউ ইউজ করছে এক মাস বা বাসা চেঞ্জ করবে। এখানে না বাসা চেঞ্জ করতে গেলে অনেক টাকা, দেখেন 475 করোনা, কিন্তু এটা যদি নতুন কিনতে যায় সেখানে 2500 থেকে 3000 করোনা লাগবে যদি এই খাটটা নতুন কিনতে যায়। এটা বিশ্বাস করেন, আমি সেখানেও আপনাদেরকে দেখাবো নতুন। আমি যেখানে ব্র্যান্ডের যে দোকানগুলো, এখানে মিও আছে, বড় বড় যে কোম্পানিগুলো আছে, সেখানে যখন আমি যাব না আমি আপনাদেরকে দেখাবো। আসলে না এখানে জীবনটা সহজ, বাংলাদেশের মতন এরকমের না। এখানে না আপনি বড় লোক যারা অনেক টাকা পয়সা তারাও যেটা ইউজ করতে পারে, গরিবরাও তা পারে। এই যে এটা হলো দেখেন এখানে কার্পেটের জায়গাগুলো সব কিছু আছে। আপনি একটা সংসারের যা চান আপনি চাইলে বিদেশে এখানে ইউরোপে এসে আপনি গুছিয়ে নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড মার্কেটে ঢুকলে সব কিছু আপনি হাঁড়ি পাতিল, তারপরে কড়াই চামিচ, যেখানে যা প্রয়োজন হয়, মানে কি বলবো, সেই হাতে ধরা নাতা থেকে শুরু করে একদম সব কিছু পাওয়া যায় এখানে। সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল মার্কেট। জুতা, এটা কিন্তু একটা না, আমি জাস্ট এখানে একটা দেখালাম, এরকম কিন্তু আরও আছে, বহুত আছে, ঠিক আছে। তো আমি অনেক দিন থেকে চিন্তা করছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো যে দেখেন এটা হলো বাচ্চাদের খেলনার সেকশন, খেলনা বাচ্চাদের, যে এখানে কিন্তু এগুলো পাওয়া যায়, এটা কিভাবে পাওয়া যায়, কীরকম দাম, এটা আমি আপনাদেরকে দেখাবো করে চিন্তা করছিলাম, কিন্তু সময় হচ্ছে না তো মানে সেজন্য পারি না। তো আজকে একটু সময় পেলাম, তো ঠিক আছে চিন্তা করলাম আচ্ছা আমি আজকে একটু ভিডিও করি। তারপর ওখানে গিয়ে ওদেরকে বললাম, বলে আমি একটু অনুমতি নিয়ে একটু ভিডিও করলাম যে ঠিক আছে আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা তো আমার ফ্রেন্ড, তো আপনারা হয়তো জানতে চান আসলে ইউরোপে এত কঠিন না, ঠিক আছে, এখানে এত কঠিন না। এই যে দেখেন মেয়েদের ব্যাগ, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আপনি এভরিথিং যা চান সব কিছু এখানে পাবেন কম দামে, এত দাম দিতে হবে না এখানে, ঠিক আছে। এখানে কম দামে মনে করেন 10 ভাগের 1 ভাগ দামে এখানে নতুন নতুন জিনিস আপনি কিনে ব্যবহার করতে পারবেন। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখাবার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আপনারা আমার কলেজের বন্ধু, আমার বান্ধবী, আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সাথে আবার দেখা হবে এরকম কোনো মজার ভিডিও নিয়ে। এখানে দেখেন ট্রায়াল রুম, সবাই ট্রাই করে, যার ভালো লাগে সে জামা পরে নেয়, ভালো না লাগে সেগুলো তো ফেরত দিয়ে দেয়। তো আপনারা ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।